এ সরকার ইচ্ছা করে সব পারবে।
আবারও কিন্তু পেঁয়াজের বাজার নিম্নমুখী কিনছে।
লাভের আশায় যারা কিনছেন তাদের তো লস হবে শিওর।
হ্যাঁ হ্যাঁ,
রসুনের বাজারটা জমজমাট,
ওরে হাফ সেঞ্চুরি আজকে।
একবারে জমজমাট। বাজার কমে গেছে কালকের চেয়ে, কালকের চেয়ে আজকে বাজার দুইশো টাকা মনে কম।
আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আহারে দাদা ভাই, আমি আজকে খুব বিনয়ের সাথে বলতে যাচ্ছি, বাজার পরিস্থিতি কেমন? মেঘলা আকাশ, কি অবস্থা বাজার? হঠাৎ করে এমন হলো,
হঠাৎ করে বাজারটা হলো, কারণ বাজার কমে গেছে।
বাধাই কমে গেল
হ্যাঁ, বাজার কমে গেছে কালকের চেয়ে, কালকের চেয়ে আজকে বাজার দুইশো টাকা মনে কম।
দুইশো টাকা মনে কেমন। কাল কালকে যে বাজারটা কত ছিল, আজকে কত ছিল?
কালকে বাজার ছিল একুশশো বাইশশো, আজকের বাজার দুই হাজার উনিশশো,
দুই হাজার, ওরে বা দুইশো আড়াইশো টাকা কমে গেল।
দুইশো আড়াইশো টাকা কালকের চেয়ে আজকে বাজার কম।
এতে কৃষক এবং আপনারা কতটুকু বিভ্রান্তিতে পড়লেন?
বাজার কমলে পরে কৃষকও বিভ্রান্তিতে পড়ে, ব্যাপারী বিভ্রান্তিতে পড়ে।
একটা লস।
হ্যাঁ, এটা লস, এটা লস শিওর হবে
যেমন কালকে আপনারা যদি তেইশশো বাইশশো কিনে থাকেন, আজকে যদি সকালে যদি উনিশশো হয়, ওই বাজারটা তো আর কমা বাড়তি করতে পারছেন না, তাহলে ওটা লস আপনাদের।
না, সম্ভব না। হ্যাঁ, এটা লস হবে।
আবার আজকেও যেটা কিনতেছেন আবার সকালে
আবার যদি কালকে আরেকশো বাজার কমে তাহলে ওটাও তো লস, গাড়ির স্তরও লস।
ওটাও লস। তাহলে আমরা তো হয়তো ভাবছিলাম যে এই বাজারটা স্থির থাকবে,
না, এটা বাজার ঠিক থাকবে না তো, না, কারণ পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ গাড়ির স্তর কথা আছে।
থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাজারটা বাড়ার কারণ হচ্ছে বাধাই পাটি প্রচুর ছিল, এখন বাধাই বর্তমানে আজ থেকে দেখা যাচ্ছে না।
নতুন কাস্টমার
হ্যাঁ, ওটা তো নতুন কাস্টমার, বাধাই মানে নতুন কাস্টমার, ওটা বুঝতে হবে না। তো পেঁয়াজের বাজার আলুর বাজারের মতোই ধস নামবে।
দুটেই আবার আবারও।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের বাজার আলুর বাজারের মতোই ধস নামবে, এটা শিওর,
তাহলে যারা অনেক শখ বা আহ্লাদে বা যারা ব্যবসায়িক, নতুন ব্যবসায়িক বাধাই করলো হাজার হাজার মন, তাদের কি?
লস শিওর হবে। কারণ এখন এক মন পেঁয়াজ তখন যা হবে হচ্ছে তিরিশ কেজি, দশ কেজি এটা অনায়াসেই নাই,
ওরে আল্লাহ, দশ কেজি নাই, ওরে বাপরে।
দশ কেজি থাকবেই না।
হ্যাঁ
আবার যদি বাজার কম পায় তাহলে তো নতুন ব্যাপারী যারা নতুন মানে লাভের আশায় যারা কিনছে তাহলে তো লস হবে শিওর।
কিনছে। হ্যাঁ হ্যাঁ, রসুনের কি অবস্থা?
রসুনের বাজারটা জমজমাট,
ওরে হাফ সেঞ্চুরি আজকে।
একবারে জমজমাট, আটচল্লিশশো পাঁচ হাজার মাথার বাজার।
ওরে আল্লাহ, ওরে বাপরে, এখনো
সর্বনিম্ন বাজার হচ্ছে এলাকার পঁয়ত্রিশশো, যেটা খুচি রসুন, হ্যাঁ সেটা হচ্ছে পঁয়ত্রিশশো, আর হাই বাজার হচ্ছে পাঁচ হাজার।
একদম ছোট। আর ওরে বাপরে,
আমরা চলাচল বাজার কিনলাম হচ্ছে এলাকার চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, বিয়াল্লিশশো।
তাহলে কি রসুনের রসুন পেঁয়াজের সাথে রসুন খেলা দেখাবে এবার?
হ্যাঁ, রসুন খেলা দেখা শিওর, যদি দেশের সরকার দেশের সরকার বাইরে থেকে কোনো রসুন না দেয় তাহলে বাজার শিওর একবার রসুন একবারে আবার খেলা হবে।
হ্যাঁ, আবার খেলা শুরু। ও আর পেঁয়াজে
পেঁয়াজ আবার মনে হয় না যে কি হবে বলা যাচ্ছে না, তবে দেশের সরকার যদি বাইরে থেকে পেঁয়াজ না নেয় তাহলে পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী হবে, তাছাড়া পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী হবে না।
হুম এখন কি এলসি আছে কিছু কিছু?
না, এলসি তো নাই, একদম বন্ধ।
একদম বন্ধ। বাহ,
বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে।
তোমার সরকার ঘন্টায় ঘন্টায় খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, তা পারবে, এ সরকার ইচ্ছা করে সব পারবে, একবারে এভরিডে আটা কিস্ত।
হ্যাঁ, ওরে বাপ, ফাটা কেষ্ট, ফাটা কেষ্ট, এমনিতে ফাটা কেষ্ট। তাহলে বাজার আবার দেখছি নিম্নমুখী হচ্ছে, এর সাথে কিন্তু নিম্ন হতে পারে, হতে পারে আরো হবে, আরে আরো হবে।
হ্যাঁ হবে, হবে, পেঁয়াজের বাজার ষোলোশো আসবে। হ্যাঁ, পেঁয়াজের বাজার ষোলোশো আসবে। এই থাকলে টপ করে।
আচ্ছা দাদা ভাই, তাহলে আপনারা ব্যস্ত, বৃষ্টি চলে আসলো, আপনার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি।
হ্যাঁ ঠিক আছে, আসো,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, বৃষ্টি চলে আসছে, ট্রাক আনলোড হচ্ছে। আসলে আরো কথা ছিল আপনাদের মাঝে বলতো, কিন্তু বলতে পারছি না। আলহামদুলিল্লাহ বৃষ্টি চলে আসছে হাটে, দেখুন কি অবস্থা। আসলে তারা কষ্ট অর্জিত টাকা দিয়ে যে ফসলগুলো কিনেছে হাটে বৃষ্টি আসছে, দেখেন সবাই ব্যস্ত বার করছে। আসলে বৃষ্টি বাদল দিন মাল বাধায় এবং এই আনলোড না করা পর্যন্ত, একদম ঘরে না দেওয়া পর্যন্ত কিন্তু তারা অনেক টেনশনে আছে। দর্শক, এই তো হলো আজকে ধুলাউড়ি হাট সাথে পাবনার আজকে সর্বশেষ আপডেট তথ্য আপনাদের জানিয়ে দিলাম। দর্শক, নিম্নমুখী পেঁয়াজের বাজার, কারণ এ বাধায় কমে যাওয়ার কারণে কিন্তু এটা তারা হতাশে ভুগছে। এটা দর্শক কাছে আমরা বিদায় নেবো ধুলাহাট থেকে। আল্লাহ হাফেজ।